নে নে। হ্যাঁ বলে দিচ্ছি, বলে দিচ্ছি,
আর এখন শুরু হয়ে গেছে, মাকে ছাড়বে না, ও মাকে এখন ছাড়বেই না। যাই হোক, এটাই কিন্তু চাপের, বুঝতেই পারো বাচ্চা মানুষ মাকে ছাড়া কি থাকতে পারে, তবুও থাকতে হয়।
আরে আমি
তো আজকে কিন্তু শুভ নববর্ষ, তো বছরের প্রথম দিনে সবাইকে অনেক শুভেচ্ছা। আর আজকে আমি দিদি একসাথে আছি, আর দিদির ছুটিতে এসেছে। আর আজকে আমরা চার ভাই বোন একসাথে হব। ও হ্যাঁ, আমার ভাইও আছে। যাই হোক, এই হচ্ছে আমার কাকার ছেলে, তোমরা চেনো অনেকেই। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি অনেক ভালো লাগবে। তো চলো বাইরে বেরিয়ে যাই। এখন যাবো আমার মেজদি বাড়ি, যেটা টুম্পাদি। তো চলো ওদের বাড়ি চলে যাই।
দাদুকে প্রণাম কর, দাদুকে প্রণাম কর, কর আরেকবার কর, ঠাম্মিদের দিদুনদের কর।
রাগ করেছে আজকে।
আর শুভ নববর্ষ বল। আমি আসলাম,
এখন বেরিয়ে পড়েছি, আর এখন রয়েছে দিদি, রয়েছে অপু রয়েছে, আর ভাগ্নি রয়েছে এখন।
হাই করে দে।
আর এই সাইডে আমার ধান রেডি রয়েছে। হেলমেট লাগবে না, এখানে 10 মিনিটের রাস্তা, একদম ধারে, তাই আমরা হেলমেটটা নিচ্ছি না। অল টাইম হেলমেট থাকে সাথে, বাট একদম 5 মিনিট 10 মিনিট দূরাতে, এর জন্য আর হেলমেটটা নিচ্ছি না। তো চলো দিদি বাড়ি চলে যাই। আর ওখানে আরো দুই দিদি আসবে, আর মা ওখানে দাঁড়িয়ে আছে।
তুই ভালো আছিস?
যাচ্ছি, টাটা। তো এখন চলে এসেছি প্রায়। আর এখন কিন্তু ঠাকুরনগরের ভিতরে একটা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, অনেকেই চেনে ওই রাস্তাটা। আর সাইডে সুন্দর ফুল লাগিয়েছে। আর খুব রোদ দিচ্ছে কিন্তু, খুব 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 রোদ। একেতে সারাদিন ডিউটি করতে হয় রোদের ভিতর দাঁড়িয়ে, আর এখন কোথাও যেতে গেলে সেই রোদটাকেই অতিক্রম করতে হচ্ছে। আর পয়লা বৈশাখের দিন দিদি বাড়ি যাচ্ছি, একটু মিষ্টি না নিলে হয় না, তাই একটু ফুটি আর মিষ্টি মিষ্টি নিয়ে নিলাম। তো এইখানে অতটা ভালো মিষ্টি পেলাম না, তবু যা পেয়েছি এটাই অনেক। ভেবেছিলাম পাবো না, তো তাও পেয়ে গেছি। তো চলো চলে যাই, তারপরে কথা হচ্ছে। আর দিদি কিন্তু অনেক খাবার দাবার অনেক কিছু রেডি করে রেখেছে, বলছে তাদের আয়, তো গিয়েই মনে হয় খেতে বসতে হবে। তো চলো তাই চলে যাই। তো ফাইনালি চলে এসেছি দিদি বাড়িতে। এখন সবাই রান্না বান্না করছিস, এসেই খাওয়া দাওয়া শুরু। ও আসতে পারলো না রে, কি খাবে সেই প্ল্যান। আগে মেজদি বসে রয়েছে, আর এই যে তোমাকে কি চেনোই, আর এই যে আমার বড়দি। ভাই বোনের একসাথে অনেক বছর পরে, ভাবিনি কোনোদিন পুলিশে হওয়ার পরে হয়তো কষ্টের মধ্যে দিয়ে একসাথে হতে পারবো। তো আজকের মেনু, এখানে চিকেন আছে, রাইস আছে, আর এখানে স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, ফ্রুটি, দই। এই সাইডে দই আছে, আর ওই সাইডে দই আছে, আর অনেক কিছু আছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। তো আজকে কিন্তু পয়লা বৈশাখের দিন চার ভাই বোন একসাথে বসে খাওয়া দাওয়া করবো এরকম স্বপ্ন ভাবতে পারিনি। তো ফাইনালি সেদিনটা এসছে। আর এখানে ভাই আছে, এখানে বনি আছে, আর এই যে দিদি। আর এই কিন্তু সকাল থেকে দুষ্টুমি করেই যাচ্ছে, ভাবেনি একবারও, ঠিক আছে।
তো কেমন লাগে ট্রেনিং করে?
তো এখনো হার্ড ট্রেনিং তেমন শুরু হয়নি, স্যার বললো সোমবার থেকে, কালকের থেকে শুরু হবে।
এই চম্পা, হাত ধোয়ার
আচ্ছা আচ্ছা,
তো এমনি ভালো ট্রেনিং সেন্টারে কোনো অসুবিধা নেই।
জল নিয়ে আসবি নি, বাটি নিয়ে আসবি নি।
ইভেন যাদের বাচ্চা কাচ্চা আছে, 16 জন আছে এরকম, তাদের বলেছে মাঝে মাঝে পিএল নিয়ে বাড়ি যেতে দেবে, তাই আমাদের অতটা মন খারাপ লাগে না, মাঝে মাঝে বাচ্চার সঙ্গে দেখা করতে পারি।
হ্যাঁ,
আর এমনি সবাইকে খুব হেল্প করে কোনো কাজের জন্য।
আচ্ছা আচ্ছা। আর তাহলে কখন যাবে আবার?
এই সকালে রোল কলে বেরিয়েছি, আবার সন্ধ্যের রোল কলে গিয়ে মিশবো।
হ্যাঁ, সেই মজা না? হ্যাঁ, ট্রেনিংও করছে, আবার মাঝে মাঝে বাড়িতেও আসছে, সবই সম্ভব। ওখানে যারা স্যাররা আছেন তাদের জন্য সবাই খুব ভালো। আমরা সময় যারা ট্রেনিং করি সত্যি খুব ভালো হয়, তারা খুব কেয়ার করে। তো চলো আজকে খাওয়া দাওয়া করে নিই, খুব খিদে পেয়ে গেছে। আর বুঝতে পারছো আমাদের কিন্তু নিজেদের রান্না করে খেতে হয়, সেখানে দাঁড়িয়ে এরকম রান্না বান্না দিদিরা করেছে। তো চলো তাদের খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়েছে খুব।
এদিকে এদিকে
এই এখন কিন্তু দুষ্টুমি করছে। আর লাগবে না, আর লাগবে না, দুটো পেঁয়াজ দে, দুটো শসা দে।
একটা টমেটো শশা খাবো না, আর দিও না, আমার শুধু একটা শশা দেবো, আমি খাই না এগুলো, খাবো না।
না।
চলো খাওয়া দাওয়া শুরু করি, তারপরে দেখছি।
কি নোংরা ফেলবে, নোংরা তো কিছুই নেই।
তো চলো এখন বেরিয়ে যাওয়ার পালা। আর জানি না কবে চারজন একসাথে হব। আর এরকম সৌভাগ্য খুব কম দিনই হয় যে সবাই কাজ বাজ করার পরেও সবাই এক জায়গায় আসতে পেরেছি। তো চলো এখন দিদি চলে যাবে, কারণ ওরা আবার ট্রেনিং সেন্টার পৌঁছে দেবে সন্ধ্যার মধ্যে। তো চলো টাটা, বাই বাই।
টাটা।
আর এখন শুরু হয়ে গেছে, মাকে ছাড়বে না, ও মাকে এখন ছাড়বেই না। যাই হোক, এটাই কিন্তু চাপের, বুঝতেই পারো বাচ্চা মানুষ মাকে ছাড়া কি থাকতে পারে, তবুও থাকতে হয়।
আরে আমি দেখলে মনে হবে যে এরা পারবে, এ পারে দৌড়াইতে। তাড়াতাড়ি চল ভাই।
চল চল চল,
ধর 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 ধর।
আরে ওরে ধর।
না হ্যাঁ বলে দিচ্ছি, বলে দিচ্ছি। টাটা।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর সামনে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আসছে, আর চ্যানেলে সব রকম ভিডিও অলরেডি আছে, তোমরা কিন্তু চাইলে অবশ্যই চেক আউট করতে পারো। চলো টাটা।